ওয়েল, আসলে আমি যখনই কোনো আপনাদের নিউজের মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মোজাম্মেল ইয়াসিনদের মতো প্রতিভাবান খুদে ফুটবলাররা বা ক্রিকেটার বা অন্যান্য স্পোর্টসের প্রতিভা দেখি, তখনই কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareque rahman এই বিষয়গুলো আমাদেরকে অবগত করেন এবং তার নির্দেশনায় আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে গিয়েছি এবং এটি নিয়ে একটি ব্যাপক সাড়া পড়েছে। এবং আমি বলেছি একটু আগে যে আমরা নতুন করি যে স্পোর্টস, সেই নতুন করি স্পোর্টসের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, তৃণমূল থেকে এই ধরনের প্রতিভাবান খেলোয়াড়দেরকে সংগ্রহ করে তাদেরকে ভবিষ্যতে তাদের পড়াশোনা এবং খেলাধুলার দায়িত্বভার গ্রহণ করে ভবিষ্যতে আমরা চেষ্টা করব এটা যাতে সরকারিভাবে যাতে সকল দায়িত্ব আমরা নিয়ে তাদেরকে ভবিষ্যতে যাতে তার পরিবার তারা যাতে প্রত্যাশা করে, স্বপ্ন দেখে যে আমার সন্তান একদিন বাংলাদেশ ফুটবল দলে খেলবে, বাংলাদেশ ক্রিকেট দলে খেলবে কিংবা বাংলাদেশের যে কোনো স্পোর্টসকে তারা প্রতিনিধিত্ব করবে। ডেফিনেটলি আমি আপনাদের ইতিমধ্যে বলেছি যে আমাদের আগামীর যে বাংলাদেশের স্পোর্টস নিয়ে, শুধু ফুটবল না, সকল স্পোর্টস নিয়ে একটি বৃহৎ কর্মপরিকল্পনা রয়েছে। তারই একটি অংশ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে থাকা যে প্রতিভাবান যে ক্ষুদে ফুটবলার, ক্ষুদে ক্রিকেটার বা বিভিন্ন স্পোর্টসে যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে খুঁজে বের করে কিভাবে সামনের দিকে তাদেরকে পেট্রোনাইজ করে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা প্রদান করে কিভাবে আমরা ভবিষ্যতে আল্লাহ যদি আমাদেরকে সরকার গঠন করার সুযোগ দেয় তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদের সকল পড়াশোনা, খেলাধুলা সকল এবং তাদের পরিবারের সকল দায় দায়িত্বভার ইনশাল্লাহ সরকার গঠন করবে। এর মাধ্যমে আমরা যে বার্তাটি দিতে চাই যে বাংলাদেশে যেখানেই প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদের খোঁজে আমরা তাদের কাছে, তাদের সামনে খুব তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাব, এই প্রত্যাশা করছি। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareque rahman এর পক্ষ থেকে প্রতি মাসের পাঁচ তারিখের ভিতরে এই মোজাম্মেল এবং ইয়াসিনের পড়াশোনার খরচ বাবদ এবং খেলাধুলার খরচ বাবদ একটি আর্থিক সহযোগিতা প্রতি মাসে ইনশাল্লাহ অব্যাহত থাকবে এবং আশা করি এটা যতদিন ওরা ওদেরকে প্রতিষ্ঠিত করতে না পারবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ এই সহযোগিতা অব্যাহত থাকবে।
আজকে কি একটু বেশি নেপোটিজম কাজ করছে কিনা? আপনিও গোলকিপার, সেও গোলরক্ষক।
ডেফিনেটলি, কারণ আমি যখন শুনেছি যে আমাদের এই খুদে মোজাম্মেল একজন গোলকিপার হিসেবে ভবিষ্যতে বাংলাদেশ দলে খেলতে চান, আমি একজন গোলকিপার হিসেবে অবশ্যই প্রত্যাশা করি এবং আশা করি যে মোজাম্মেল যাতে আমার চেয়েও অনেক ভালো বড় মানের যাতে উঁচু গোলকিপার হয়, এই প্রত্যাশাটা আমি করি। এবং পাশাপাশি এখানে ইয়াসিন রয়েছে, ইয়াসিনের সেই প্রতিভা আমি দেখেছি যে অত্যন্ত বলের প্রতি তার যে কন্ট্রোল, বলের প্রতি যে তার ক্ষিপ্র গতি রয়েছে এবং সেই ক্ষিপ্র গতি যাতে ভবিষ্যতে বাংলাদেশ ফুটবল দলকে ইয়াসিন এবং মোজাম্মেলদের মতো এখানে খুদে অনেক ফুটবলারও রয়েছে যারা মোজাম্মেলের সতীর্থ খেলোয়াড় হিসেবে বিভিন্ন সময় ওর সাথে খেলে, তাদের প্রতিও আমার শুভকামনা থাকলো যে মোজাম্মেলের মতো যাতে, ইয়াসিনের মতো যাতে অন্যান্য জায়গায় যারা রয়েছে তাদেরকে নিয়ে যাতে আমরা ভবিষ্যতে একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ তৈরি করে বাংলাদেশের যে রাজনৈতিক যে ব্যবস্থাপনা, গুণগত পরিবর্তন দরকার, আমাদের সামাজিক যে গুণগত পরিবর্তন দরকার, আমরা রাষ্ট্রীয়ভাবে যে গুণগত পরিবর্তন দরকার, সেই গুণগত গুণগত পরিবর্তনের অন্যতম মাধ্যম হবে আমাদের বাংলাদেশের এই ক্রীড়াঙ্গন। এবং এই ক্ষুদে ফুটবলার, ক্ষুদে স্পোর্টস যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছেন বিভিন্ন অঞ্চলে, তাদেরকে কালেক্ট করে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ গড়ব এবং ক্রীড়াঙ্গনের মাধ্যমে বাংলাদেশের দল মত নির্বিশেষে সকলে আমরা ঐক্যবদ্ধভাবে একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো।